হ্যালো গাইস এভরিওয়ান, তো আজকে আমি নতুন পদ্ধতি একটা রান্না করব যেটা বাপের জন্ম শুনি নাই, বাপের জন্ম খাই নাই। সেটা কি বলেন তো? আজকে মজাদার রান্না হবে, জানি না আপনারা কে কি বলবেন। আজকে মজাদার রান্না হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাকা পাকা উস্তা দিয়া, মানে পাকা করলা দিয়া, আর হচ্ছে যে কি বলেন তো, এই যে মুরগি চিকেন, এই মুরগি দিয়ে রান্না করব আজকে আমি। পাকা করলা দিয়ে মুরগি দিয়ে রান্না করব, খেতে খুবই টেস্ট হবে। ফার্স্ট আগে মুরগিটা কেটে নিয়ে আমি, হ্যাঁ মুরগিটা কাটি। তো দেখুন মুরগিটা কাটছি, আল্লাহ গো, এই তো ফিনিশ করলুম, রান্না কেটে নিলাম। এখন এটা কাটবো, ও বড় বড় পিস করে কাটবো, ঠিক আছে। এই তো কাটাকাটি করছি। এখন এই মুরগির গলাটি সাইজ করতে হবে। দোকানদার আল্লাহরে কইছি মুরগিটা সুন্দর করে আমাকে সাইজ করে কেটে কেটে দেবেন, তা কেটে দেয়নি। আগে যাই এলো কেমনটা মজাটা বুঝাবো না আমি, ঠিক আছে। তো আজকে আমি মুরগি দিয়ে রান্না করব হচ্ছে যে করলা, ঠিক আছে। আজকে আমার খুব ইচ্ছা করছে, কেন জানি। অনেকে তো মুরগি দিয়ে আলু দিয়ে পটল দিয়ে খাওয়া হয়, বা মুরগি ভুনা খাওয়া হয়, বা মুরগি রোস্ট খাওয়া হয়, কিন্তু কখনো তো করলা দিয়া, মানে করলা দিয়ে কখনো মুরগিটা খাওয়া হয় নাই। আপনারা হয়তো আমাকে তো পাগল বলতে পারেন, যেটা আবার কেমন রান্না, কি অবস্থা, মুরগি দিয়ে করলা। তো বাসায় একদিন আপনারা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আর নাহলে আপনারা আমার বাসায় চলে আসেন, আমি আপনাদেরকে রান্না করে খাওয়াবো, ঠিক আছে। এটা হলো কলিজা, এটা হলো মুরগির কলিজা, কলিজা, ওয়াও। <laughs> হ্যাঁ, তো দেখুন কত সুন্দর করে আমি মুরগি কাটতে পারি। আমি সবই করতে পারি, আমার কোনো সমস্যা হয় না। বটির ধারটা খুবই কম, বটিতে ধার দিতে হবে, কুরবানি ঈদ আসতেছে, ঈদে তো মাংস খেতে হবে, তাই না? কিছুটা রোস্টের সাইজ রাখবো, কিছুটা তরকারি কেটে ফেলবো, তরকারির জন্য নেব। এই তো, এই তো মুরগি, ঠিক আছে। Wow, fantastic. এখন কি করব, এই মুরগির রানটা সাইজ করব।
এটাকে আপাতত সাইজ করে রাখলাম। এবার করলাটা কেটে নিই আমি, করলাটা, কারণ করলা তোমার কাটতে হবে। ওয়াও, করলা বিচিগুলো দিন কত সুন্দর, ভেতরে একদম ফ্যান্টাস্টিক, ঠিক আছে, একদম পুরা লাল করলাটি। পাকা করলা দিয়া মুরগিদের রান্না করে খাইতে খুবই টেস্ট। বিচিটা ফেলে দেবো খালি ভেতর থেকে, হ্যাঁ বিচিটা ফেলে দিলে হয়ে যাবে। বিচিগুলো নিয়ে আসি। এই যে বিচি দেখুন, পাকা করলার বিচি কিন্তু ভর্তা খায়, কিন্তু আমি ভর্তাটা খাবো না। আমি আজকে পাকা করলা দিয়ে আজকে মুরগি দেখাবো, খুবই টেস্ট করে খাবো আজকে আমি। আজকে রান্নাটা ভেরি নাইস হবে আমার। এই তো বিচিগুলো ফেলে দিচ্ছি আমি, ঠিক আছে, করলাটা রেখে দিচ্ছি। এই তো আমি ফেলে দেবো এখানে। হ্যাঁ, কথায় আছে না, আমার করলা দিয়ে আজকে খাবো মুরগির মাংস। দারুণ হবে, দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক হবে, ফ্যান্টাস্টিক। ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন তারপরও। ওকে, করলা দিয়ে মুরগির মাংস বাবার জন্ম তো শুনি নাই। আসলে আমি আজকে কেন যে নতুন একটা রেসিপি আমার খুব বের করতে ইচ্ছে করলো, তাই আমি নতুন রেসিপিটা আজকে বের করলাম, যে পাকা করলা দিয়ে মুরগি দিয়ে পাকাবো, ঠিক আছে, খুবই টেস্টি করে খাবো, খুবই টেস্টি করে খাবো। এই তো বিচিগুলো ফেলে দিলাম,
有人。
দেখুন বিচিগুলো ফেলে দিয়েছি। হয়ে গেল আমার করলা কাটা। এবার আমি বসিয়ে দেবো চুলায়, আর মুরগিটাকে সাইজ করব। আস্তে আস্তে সাইজ করতে থাকি। আজকে এই পর্যন্ত ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাচ্ছে। তো মুরগি দিয়ে পাকা করলা খেতে খুবই মজা লাগে।
<laughs>